আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছো বাবা?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তোমার দাদা দিদি ভালো আছে রে?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, চা খাই বসো।
আরে চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মজনু সাহেব, কি অবস্থা, ভালো আছো?
আরে আল্লাহ রাখছে, তোমাদের দোয়ায় ভালোই আছি।
বসো বসো, সবাই বসো, সবাই সবাই ভালো আছে রে?
আছে আলহামদুলিল্লাহ।
সব চাচা বাঁচতে হচ্ছ। এই চা হবে, চা হবে দোকানে চা হবে মজনু সাহেব?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, একটা আমি কথা বলতে চাই।
হ্যাঁ বলেন।
আমার বউয়ের কি বিধবা ভাতা হয় না?
হো হো, আসলে তোমরা জানো কি না, আবার আমি নির্বাচন করব। এই যে গত পাঁচ বছর ছিলাম, জানো কি করছি তোমরাই ভালো জানো। সমস্যা নেই, বিধবা ভাতাকে তোমার বইয়ের দায়িত্বটাই আমি নিতে চাই আর কি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি তো জানেন আমার পোলা মাইয়া বেশি, তো ছয় সাতজন পোলা মাইয়া, এই জন্য একটু দিলে একটু আমাদের জন্য ভালো হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এবার এবার আমার এজেন্টটা তুমি থাকবা, এবং তোমার এই যে ধরো তোমাকে একটা পঙ্গু ভাতার নাম দেবো, হুম, তারপর তোমার বয়স্ক ভাতা, তোমার বইয়ের বিধবা ভাতার সব সবকিছু পেয়ে যাবো। বোঝো না কেন, তোমার বোঝা লাগে।
আমি খুব খুশি হইলাম চেয়ারম্যান সাহেব।
সমস্যা নাই। এ তোমার দাদার ওই এনআইডি কার্ডটা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে বলিও তো।
হ্যাঁ ওকে বলবেনি।
হ্যাঁ, ওই বয়স্ক ভাতাটা করে দেবো আলা।
আচ্ছা।
আর ওই সমস্যা নাই।
এই চেয়ারম্যান সাহেব একটা পেনশন শেখার দেন তো, আমি টাকাটা দিতেছি।
না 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 মজনু সাহেব, কোনো প্রয়োজন নাই, আমি ব্যঞ্জন সিগারেট খাই না। তো আমি যে সিগারেটটা খাই সর্বনিম্ন ওটার দাম দেড়শো টাকা, মানে একশো পঞ্চাশ টাকার দাম। ওটা ঢাকায় পাওয়া যায়, এখানে পাওয়া যাবে না। আর কফি হবে? ও কফি তো হবে না, সবাইকে চা দাও, টাকা আমি দেবো, কোনো টেনশন নাই। আর আমার মার্কা কি সবার জানা আছে?
একটু একটু করে জানি তো।
এবার তো
আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি।
তো আমার মার্কা এবার বেম্বু, বেম্বু মানে বাঁশ। আসলে আমার টাকা পয়সা এবার আগের তুলনায় বেশি খরচ হচ্ছে, এবার ইলিপির মালও কম। হ্যাঁ, আমার গুদামে অতটা মাল নাই এবং বাজেট খুবই কম, কারণ দেশের পরিস্থিতি তো জানোই। আর এবার আমার বেম্বু মানে বোঝো বাঁশ। এবার আসলে ঝোড়া বাঁশ দিব কি অঝোড়া দিব বুঝতে পারতেছি না মজনু সাহেব। এখন আমার পাশে আছেন তো?
এটা কিরকম মার্কা চেয়ারম্যান সাহেব?
মার্কা হয়
বাঁশ মার্কা, বাঁশ বাঁশ। এই যে যে গরমে গরমে হাত পাকা ছিল মার্কা, এবার বাঁশ।
বাস ধোলা না অধোলা?
সমস্যা নাই, আমার একটু লেট হয়ে গেল, আমি আবার অন্য জায়গায় যাব। এই সবাইকে চা দাও, আমি চার দামটা দিয়ে দেবো, সমস্যা নাই, ঠিক আছে? আর মন থেকে দোয়া করে দিলাম, বা দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা, দয়া করেন, দয়া করবেন।
এবার যেন বাস মার্কে তোমরা যুবক, হ্যাঁ তোমরা যুবক, সমস্যা নাই, তোমাদের দ্বারা সম্ভব। আর মজনু সাহেব, এবার এজেন্ডা আপনাকেই থাকা লাগবে। হ্যাঁ মজনু সাহেব, আজকে মানে এখন থেকে এখন থেকে রাত পর্যন্ত যত চা লাগে সবকিছু দিবা, সবকিছু দিবা, আমি বিলটা দিয়ে দেবো। এই সবাইকে সবাইকে, হ্যাঁ একটা করে ব্যঞ্জন দিও।
এই মার্কা আছে রে।
মার্কা, বাস, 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 বাস মার্কা।
কি মার্কা?
হ্যাঁ মন্ত্রী সাহেব ভালো থাকেন। আর আর একটু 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 আমি আসলে বেশি কিছু নিয়ে বাইর হই নাই, অল্প কিছু। এই মজমু সাহেব এটা রাখেন, এটা রাখেন, ভোটটা দিবেন তো?
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, আরে আমার তো বাসায় ভোট সাতটা।
বাসায় কয়টা ভোট? বাসায় ভোট কয়টা? সমস্যা নাই, আমি আশা করি আমি পাবো। একটু একটু আমি আমার দিকে দেখিয়েন। আর একটু এই যে বুঝতে
আচ্ছা,
আরে লাগবে না কাকু।
তো, আর তোমার দাদা দেখা করি, হ্যাঁ দেখা করতে বলে, হ্যাঁ এদিকে আসো, রাখো।
আচ্ছা দেখা তোমার।
হ্যাঁ এই একটু আমার জন্য বেশি পরিশ্রম করছে। তো সবাই ভালো থাকে না? সবাই ভালো থাকে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।